আজ থেকে বহু বছর আগে যখন শ্রমিকদিকে দাসপ্রথা হিসেবে ব্যবহার করা হতো, যাদের সকালে কাজ শুরু হয়ে কখন শেষ হবে কেউ জানতো না, কাজ করতে করতে ক্লান্ত হয়ে অবশ্রান্ত হয়ে তারা যখন শুয়ে পড়তো, ক্ষুধার জ্বালায় তৃষ্ণার জ্বালায়, তখনও পর্যন্ত তাদের মালিকরা তাদেরকে জোর করে কাজ করাতে বাধ্য করত। সেই অত্যাচারের বিরুদ্ধে সারা দেশের মানুষ গর্জে উঠেছিলেন এবং আমেরিকার এক প্রান্তে শ্রমিকরা সেদিন দল বেঁধে এই অত্যাচার বিরুদ্ধে আন্দোলন তৈরি করেছিলেন। সেই থেকে এই শ্রম দিবস পালন হয়ে এসছে। 1 মে এই দিনটিকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে এই দিনটি পালন করে থাকি। আপনারা জানেন, বিগত দিনে পশ্চিমবাংলার বামফ্রন্টের জমানার সময়ে এই শ্রমিক এবং কৃষক আন্দোলন একটি পশ্চিমবাংলায় অন্য মাত্রা তৈরি করেছিল। কিন্তু যে কোনো কারণেই হোক সেই আন্দোলন দানা বাঁধলেও ঠিক লক্ষ্যে পৌঁছতে পারেনি। কারণ ছিল সঠিক নেতৃত্বের, যোগ্য নেতৃত্বের অভাব। আমরা যেমন শ্রমিকদের আন্দোলনের কথা বলবো, শ্রমিকদের দাবি দেওয়ার কথা বলবো, সেই সঙ্গে কিন্তু যে শিল্পে শ্রমিকরা যুক্ত আছেন সেই শিল্পও যাতে বেঁচে থাকে তার কথা আমাদেরকে বলতে হবে। কারণ নদী তখনই নদী হয় যখন তার দুপার সমানভাবে চলে। দায়িত্ব এবং কর্তব্য দুটোই যদি না থাকে তাহলে কিন্তু কোনো শিল্পও বাঁচবে না, শ্রমিকও বাঁচবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যখন পশ্চিমবঙ্গে তৃণমূলের মন্ত্রিসভা গঠন হলো 2011 সালের মে মাসে, তখন থেকে শ্রমিক এবং মালিকদের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি করে সারা বাংলায় শ্রমিকদিকে যাতে বাঁচিয়ে তোলা যায়, শ্রমিকদের কাজের মান যাতে উন্নয়ন করা যায়, তাদের জীবন এবং জীবিকা যাতে উন্নয়ন করা যায়, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা পশ্চিমবাংলায় INTTUC-র নেতৃত্বে শ্রমিকদের যে আন্দোলন সেই আন্দোলন এগিয়ে চলেছে।
কথা বলি যে আজকের যে এই আন্তর্জাতিক শ্রমিক দিবস এবং আমাদের ভারতবর্ষের 100 বছরের ধরে আমরা পালিত করছি, 100 বছর হয়ে গেল প্রায় এই শ্রমিক দিবস পালন করা। আমরা আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারি, একথা একদম নিশ্চিতভাবে বলতে পারি যে পশ্চিমবঙ্গের যে শ্রমিক সংগঠন তা কিন্তু আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপদ হাতে রয়েছে। আজকের দিনে কিন্তু দাঁড়িয়ে শ্রমিকদের স্বার্থ কোনোদিন আর ক্ষুণ্ণ হয় না, শ্রমিক তার যথাযথ মর্যাদা পায়। আমরা এর আগের সরকার, যে বিগত সরকারকে দেখেছি যে শ্রমিকদেরকে শুধু আন্দোলনের নামে ব্যবহার করা, সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা ধর্মতাল হরতালের একটা ইয়ে তৈরি করে দেওয়া, আবহাওয়া তৈরি করে দেওয়া, যেটা এর আগের বিগত সরকার করেছিলেন। আজকের দিনে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আজকে কিন্তু শ্রমিক দিবস নষ্ট হয় না। আজকে সারা বছরে একটা দিনও কিন্তু শ্রমিক দিবস আমার অপচয় হয় না, কিন্তু আমাদের শ্রমিকদের স্বার্থ কিন্তু ক্ষুণ্ণ হয় না। আজ শ্রমিকদের স্বার্থ অক্ষুণ্ণ আছে। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রমিকদের স্বার্থে বিভিন্ন প্রকল্প করছেন, শ্রমিকরা সুখে আছে। এবং একটা সময়ে যেখানে পশ্চিমবঙ্গে শিল্পপতিদের মনে ধারণা হয়েছিল পশ্চিমবঙ্গ মানে একটা ধর্মঘটের জায়গা, হরতালের জায়গা, সেই জায়গা থেকে আমরা আজকে বেরিয়ে আসতে পেরেছি। সেই জন্য আমরা ধন্যবাদ জানাবো এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে সমস্ত শ্রমিক সংগঠন বলুন, সবাই সুখে আছি, শান্তিতে আছি। তাই আমরা ধন্যবাদ জানাবো ওনাকে।